সালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই ডবল আউটপুট MPPT কি অনেকে বুঝতে পারতেছেন না, তাদের জন্য একটা শর্ট ভিডিও করতেছি। এখন আপনারা আমাদের ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন কত ওয়াট, দুইশো বিরানব্বই ওয়াট। আপনাদেরকে যদি আরেকটু ভালো করে দেখাই, U P S hit, M P P T hit, solar charging লেখা আসছে, এনার্জেক্স হাইব্রিড সোলার পিসিইউ, মেন্স ভোল্ট, আমাদের কারেন্টের যে ভোল্টেজটা আছে, ব্যাটারি ভোল্টেজ তেরো পয়েন্ট দুই তিন, সোলার ভোল্টেজ এই যে সোলার গেইন বাইশ, এই যে সোলার চার্জ বিশ এম্পিয়ার। যদি আপনাদেরকে একটু মিটারে দেখাই, আমাদের ব্যাটারি কেবলে বিশ এম্পিয়ার তেইশ এম্পিয়ার চার্জ নিচ্ছে। হ্যাঁ, এখন একটা দুইশো এম্পিয়ারের ব্যাটারিতে বিশ বিশ এম্পিয়ারের বেশি চার্জ দিলে ব্যাটারিটা টিকবে না। হ্যাঁ, এখন আমি যদি আইপিএসটাকে ব্যাকআপে দিয়ে দিই, আমার এটা কিন্তু এখন এসি ইন করা আছে, সোলার মোডে দেওয়া আছে, এসি থেকে চার্জ নেবে না, শুধু সোলার থেকে চার্জ নেবে। এখন যদি আমরা ব্যাকআপে দিয়ে দিই, ব্যাকআপে দিয়ে দিলাম, ব্যাকআপে দেওয়ার পরেও কিন্তু বিশ এম্পিয়ারই চার্জ নিবে, কারণ এটা হলো ব্যাটারি ম্যানেজমেন্টের জন্য, ব্যাটারি যাতে কোনো ক্ষতি না হয়। আমরা যদি লোড দিই, আপনারা দেখতে পারবেন দুইশো ওয়াট লোড দিলাম, হ্যাঁ চারশো ওয়াট লোড দিলাম, চারশো ওয়াট লোড দিলাম, চারশো ওয়াট লোড দিছি, এখনও আমাদের ব্যাটারিতে বিশ এম্পিয়ার চার্জ দিচ্ছে, প্লাস চারশো এম্পিয়ার নিতেছে। চারশো এম্পিয়ার এখানে এখানে মোটামুটি ষাট এম্পিয়ার এখন দিচ্ছে আর কি। বিশ এম্পিয়ারে চার্জ দিচ্ছে, চার্জ কিন্তু তার বেশি দিতেছে না ও। আর চারশো ওয়াট এখানে লোড চলতেছে আর বিশ এম্পিয়ারই চার্জ হচ্ছে। আমরা যদি লোডটা কমায় দিই তাও কিন্তু ও বিশ এম্পিয়ারই চার্জ নেবে। আমরা লোড কমায় দিলাম, দেখেন ও বিশ এম্পিয়ার বাইশ এম্পিয়ার এর উপরে যাবেই না। হ্যাঁ, এটা হলো ডাবল আউটপুট। যে এখন আপনারা সোলার গেইন দেখতে পারতেছেন সাতত্রিশ। হ্যাঁ, এটা হলো ডাবল আউটপুটের যেই সুবিধাটা। আমরা যদি আবার লোড বাড়ায় দিই তাহলে আবার আমাদের এম্পিয়ারটা অটোমেটিকলি বেড়ে যাবে। আর যাদের আরও বেশি কিছু জানার প্রয়োজন আছে তারা আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।